আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো আজকে রিসোর্ট, সৌদি আরবের হোটেল রিসোর্ট নিয়ে। অনেকেই হচ্ছে হোটেল এবং রিসোর্টের ভিসা খুঁজে থাকেন, আমাদেরকে অনেক সময় জিজ্ঞাসা করে থাকেন। আসলে এগুলা খুব রেয়ারলি ভিসাগুলো আসে, সেজন্য হচ্ছে আপনাদেরকে আসলে আমরা ওভাবে ভিসাগুলো দিতে পারি না। তো এই মুহূর্তে একটি সুযোগ আছে, একটি কোম্পানির নিয়োগ আসছে, সেটা হচ্ছে Muheel Neom resort and company. সেটা হচ্ছে বেলম্যান। বেলম্যান হচ্ছে লোক নিয়োগ প্রদান করা হবে। বেসিক বেতন হচ্ছে বারোশো রিয়াল, তিনশো রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান ফ্রি। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশের মধ্যে। অবশ্যই ভালো ইংরেজি কথা বলতে জানতে হবে। যারা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা করেছেন আপনার অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে বা ইন্টারভিউটি আপনার জন্য সহজ হবে। যারা হচ্ছে হোটেল রিলেটেড বিগত সময়ে কাজ করছেন বা হচ্ছে আপনি বিদেশি ছিলেন, হোটেলে কাজ করছেন বা রিসোর্টে কাজ করছেন, আপনি ইন্টারভিউটি প্রদান করতে পারেন, ইন্টারভিউ আপনার জন্য সহজ হবে। এবার আসেন নতুনদের জন্য হচ্ছে আসলে বেলম্যানটা কি, বেলম্যানের কাজ কি। একটা রিসোর্ট বা হোটেলে একজন গেস্ট যখন হচ্ছে ইন করে, check in check out, check ইনের সময় আপনার হচ্ছে একটা গেস্টকে হচ্ছে তার লাগেজ থেকে শুরু করে সকল কিছু হচ্ছে হচ্ছে ট্রলির মাধ্যমে বা হচ্ছে হ্যান্ড ক্যারিজের মাধ্যমে হচ্ছে রুম পর্যন্ত তাকে রুমটা ওপেন করে দেওয়া এবং চেক ইন করে দেওয়া। চেক ইন পর্যন্ত হচ্ছে তাকে যে যে সার্ভিস দেওয়া দরকার এই সার্ভিসগুলো হচ্ছে দিতে হয়। তো হচ্ছে টোটাল কথা হচ্ছে এক কথায় চেক ইন চেক আউটে, এটাই হচ্ছে বেলম্যানের কাজ। তো যারা যেতে ইচ্ছুক আপনি ইন্টারভিউ দিতে পারেন। খুব ভালো ইংরেজি জানতে হবে। যারা মোটামুটি খুব ভালো ইংরেজি জানেন আপনি ইন্টারভিউটি প্রদান করতে পারেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে দুই জুন, অর্থাৎ সোমবারে ইন্টারভিউ। যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক আপনারা চাইলে সোমবার আমাদের অফিসে সকাল নয়টা থেকে সাড়ে নয়টায় উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে হচ্ছে ইন্টারভিউটি হচ্ছে আপনি প্রদান করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।